Start. Class ten students, যারা মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ক্যান্ডিডেট, পরীক্ষার আর এক মাস আট দিন বা কিছু বাকি আছে, তোমাদের শেষ মুহূর্তের কিছু ইম্পর্টেন্ট এবং যেগুলো কঠিন পার্ট তার কিছু ভিডিও আমি দিচ্ছি এবং দিয়ে যাব। আজকে হচ্ছে চারের ফোরের মধ্যে যে অবজেক্টিভগুলো থাকে, যেখানে তোমাদের দশটি কোশ্চেনের উত্তর দিতে হয়, দশটি কোশ্চেনের মার্কস হলো ইন্টু টু মানে কুড়ি মার্কস। তো চারের কোশ্চেনগুলো যদি কনফার্ম করতে পারো তাহলে বুঝতেই পারো তোমাদের কুড়ি মার্কস কনফার্ম। তা এর মধ্যে বেশি সমস্যার জিনিস হলো জ্যামিতির যে অবজেক্টিভগুলো থাকে সেগুলো হচ্ছে তোমাদের বেশি প্রবলেম হয়। এছাড়া এখানে স্ট্যাটিস্টিক্সের স্ট্যাটিস্টিক্সের যে অবজেক্টিভ থাকে সেগুলো মানে রাশিবিজ্ঞান, সেগুলো তো আমি দুটো ভিডিওতে দিয়েছি। আমি আবারও এই ভিডিওতে বলছি, ওই স্ট্যাটিস্টিক্স যদি কেউ ভালো করে দেখো। আর ত্রিকোণমিতির অবজেক্টিভ আমি দিয়েছি, ত্রিকোণমিতি যদি সেই ভিডিওগুলো দেখো, দুটো বা তিনটে ভিডিওতে ত্রিকোণমিতি কমপ্লিট করেছি, দুটো ভিডিওতে স্ট্যাটিস্টিক্স কমপ্লিট করেছি, সেগুলো দেখলে ওই দুটো পার্টের থেকে আর কোনো অসুবিধা হবে না। জ্যামিতির এই যে অবজেক্টিভগুলো যেটা দিচ্ছি আজকে, সেগুলো আমি মোটামুটি দুটো বা তিনটে ভিডিওতে শেষ করে দেবো। এরপরে তোমরা দেখবে যে এই জ্যামিতিতে অসুবিধা হচ্ছে না। তারপরে থাকলে অ্যালজেব্রা আর পাটিগণিত, তো তোমাদের পরীক্ষা আস্তে আস্তে আমি দিয়ে দেবো, একটু রিভিশন দিলেই কাজে লাগবে। তবে আবার বলছি, তোমরা প্রত্যেকে রিভিশন দিলেই হবে না, একটু খাতায় এগুলো লিখে নেবে। এই লিখতে গেলেই প্র্যাকটিস হবে, শুধু চোখ বুলিয়ে যাবে না ভিডিও, এভাবে পড়াশোনা হয় না। তো যাই হোক, চলো আমরা আসল কথায় চলে আসি। তাহলে এবারে আমি এখানে পর্ষদের টেস্ট পেপার থেকে, মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার আছে সেই পর্ষদের টেস্ট পেপার থেকে তিনশো চুয়াত্তর পেজ দিয়ে স্টার্ট করছি। আমি নেক্সট ভিডিওতে মাধ্যমিকের two thousand twenty two and twenty three এর থ্রি এর কোশ্চেনের যে জ্যামিতির Objectives আছে সেটা দিয়ে দেবো। এই ভিডিওতে দিই নাই, তো সেটা তো অবশ্যই সলভ করতে হয়। আর two thousand twenty four solve করার প্রয়োজন নেই, সেটা কমন আসবে না, এটা সাধারণত এই নিয়মটা মেনে চলা হয়। এবার চলো আমরা কোশ্চেনে চলে যাই। তাহলে থ্রি হান্ড্রেড সেভেন্টি ফোরের ফোরের রোমান ফাইভে আছে জ্যামিতি। কোশ্চেন আছে ত্রিভুজ পি কিউ আর এর পরিকেন্দ্র ও, তো কোন পি কিউ আর এর সমদ্বিখণ্ডক যে সমান দুভাগে ভাগ করেছে সে বৃত্তকে বা বৃত্তের পরিধিকে এস বিন্দুতে ছেদ করে। কোণ S Q R equal to thirty five degree, কোণ P R Q equal to thirty two degree হলে কোণ Q S R equal to কত? আমি এখানে বেশিরভাগই সলভ করেই তোমাদের এখান থেকে বোঝাবো যাতে তোমাদের তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে video minimum half an hour হয়ে যায়। তো দেখা শুরু করো, আর কথা না বাড়িয়ে আমরা আসল কথায় আসি। আমাদের এখানে লক্ষ্য করে এই যে বৃত্তের ভেতরে পি কিউ আর হলো ত্রিভুজ, সেই ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র হচ্ছে ও। তারপরে হচ্ছে এই যে কোণটি আছে এটাকে সমান দুই ভাগ করে কিউ দিয়ে একটি সরলরেখা গেছে যেটা পরিধিকে এস বিন্দুতে ছেদ করেছে। এই কোণটি আছে থার্টি ফাইভ ডিগ্রি, এই নিচের এই কোণটি আছে থার্টি ফাইভ ডিগ্রি এবং এখানে এই কোণটি আছে থার্টি টু ডিগ্রি। এই কথাগুলো লিখবে তোমরা, এভাবেই লিখবে যেভাবে আমি লিখেছি, এবং যে কোণটির কথা জিজ্ঞাসা করবে সেটাকে কোশ্চেন মার্ক দেবে, যেমন আমি এখানে দিয়েছি। এবার সলভ করবো কী করে, লক্ষ্য করো এই কিউএস হচ্ছে সমদ্বিখণ্ডক, তার নিচের পার্টটার ভ্যালু হচ্ছে কত থার্টি ফাইভ ডিগ্রি। এখানে একটি একটু ঢাকা পড়ে গেল, তো থার্টি ফাইভ ডিগ্রি যদি নিচের পার্টটি হয় তাহলে এই উপরের পার্টও থার্টি ফাইভ ডিগ্রি, তাহলে টোটাল কত হচ্ছে, এই কোণটি যদি টোটাল বলি টোটাল হচ্ছে সেভেন্টি ডিগ্রি, তাহলে টোটাল কোণটি সেভেন্টি ডিগ্রি। এবার এই মোট কোণ সেভেন্টি আর নিচের এই কোণটি হচ্ছে কত থার্টি টু, তাহলে এই দুটো যোগ করলে এই সেভেন্টি আর থার্টি টু যোগ করলে, আমি দেখো এখানে করেছি সেভেন্টি আর থার্টি টু যদি যোগ করি তাহলে হয় একশো দুই ডিগ্রি। এবং তাহলে এই ত্রিভুজের এই কোণটি, এই যে বাকি যে কোণটি থাকলো সেই কোণটির মান কত, একশো আশি থেকে বিয়োগ করলে সেভেন্টি এইট ডিগ্রি। তার মানে আমরা কি পেলাম যে এই যে এখানে শীর্ষে যে কোণটি পি বিন্দুতে সেটা সেভেন্টি এইট ডিগ্রি। এখন তোমরা জানো একই বৃত্তাংশস্থ সকল কোণের মান সমান, তাহলে লক্ষ্য করো এখানে এই দুটো কিন্তু একই বৃত্তাংশস্থ হলো, এই কোণটি আর এই কোণটি। তো এটা সেভেন্টি এইট ডিগ্রি হলে এই কোণটি কত হচ্ছে সেভেন্টি এইট ডিগ্রি। ঠিক এখানে ভাষাটা কীভাবে লিখতে হবে সেটা আমি লিখে দিয়েছি, তোমরা একটু লিখে নেবে এবং প্র্যাকটিস করবে। এবার পরের কোশ্চেনে আসি যে চারের রোমান সিক্সে তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে নিও। ত্রিভুজ এবিসি সদৃশ ত্রিভুজ হচ্ছে ডিইএফ, এই চিহ্নটা হচ্ছে সদৃশতার চিহ্ন, শুধু এই দাগটি হলো সদৃশতা, আর এই দাগের সঙ্গে এই দাগটা দিলে হয় সর্বসম। তো সদৃশ ত্রিভুজ ডিইএফ, এবি বিসি আর সিএ বাহুর অনুরূপ বাহুগুলি হচ্ছে, মানে প্রথম ত্রিভুজের যে বাহু এবি বিসি সিএ দ্বিতীয় ত্রিভুজের ডিইএফ আর ডিএফ এর অনুরূপ। এবং বলছে প্রথম ত্রিভুজের এ কোণটি সেভেন্টি ফর্টি সেভেন ডিগ্রি আর ই কোণ সেকেন্ড ত্রিভুজের ই কোণ হচ্ছে এইট্টি থ্রি ডিগ্রি হলে সি কোণ মানে প্রথম ত্রিভুজের সি কোণের মান কত। আমি দুটো ত্রিভুজ করে দিয়েছি, এখানে লক্ষ্য করো এই এবি সদৃশকে ডি, এখানে বলা আছে এবি সদৃশ, এবি সদৃশ হচ্ছে ডি, তেমনি করে বিসি সদৃশ কি আছে, এই বিসি সদৃশ হচ্ছে ডিএফ। তা ত্রিভুজ দুটি একই রকম করে আঁকাবে, হুবহু সমান করবে না, একটি ত্রিভুজ বড় করলে আরেকটি একটু ছোটো করবে, কিন্তু দেখতে যেন একই রকম হয়, অনুরূপ মানে বা সদৃশ মানে একই রকম যেন হয়। আর এই বিসি সদৃশ হচ্ছে কে ইএফ। তো এখানে সাতচল্লিশ ডিগ্রি বলা আছে আর এখানে এইট্টি থ্রি ডিগ্রি বলা আছে। এবার কোশ্চেন হচ্ছে এই কোণটি, এই কোণটিতে দেখো আমি কোশ্চেন মার্ক দিয়েছি, তোমরা পরীক্ষায় এভাবে লিখবে। তো এখানে যদি এইট্টি থ্রি হয়, এবার লক্ষ্য করো যে অনুরূপ বাহুগুলি সমান হলে অনুরূপ কোণগুলি সমান হয়। তা অনুরূপ কোণ মানে এখানে এই বাহুর সদৃশ হচ্ছে এই বাহু, সদৃশ না অনুরূপ, আর এই নিচের বাহুর সদৃশ অনুরূপ হচ্ছে এই বাহু, তাহলে এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ এই কোণের সমান হবে। আর ঠিক তেমনি করে এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ এইট্টি থ্রি এই কোণের সমান হবে, তার মানে এই কোণটা কত ডিগ্রি হলো এইট্টি থ্রি ডিগ্রি। এবার লক্ষ্য করে এই ত্রিভুজে আসে, এই ত্রিভুজের কথা ছেড়ে দাও, এখানে একটি কোণ এইট্টি থ্রি, সেকেন্ড কোণ হচ্ছে ফর্টি সেভেন, তাহলে থার্ড কোণ কত একশো আশি থেকে আমরা এই দুটোকে মাইনাস করব, এই দুটো বলতে কী কী eighty three plus forty seven degree. তো মাইনাস করে আমরা এখানে কত পেয়েছি, এই দুটো যোগফল আসছে, এই দুটো যোগফল একশো তিরিশ ডিগ্রি মাইনাস করলে ফিফটি ডিগ্রি, তার মানে আমাদের এই সি কোণটির মান কত আসলো, সি কোণের মান আসলো ফিফটি ডিগ্রি। এইভাবে বিষয়গুলো ভাববে। এবার পরের কোশ্চেনে আসি, এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও যে কোনো একটি বিন্দু, ও বিন্দুটি কিন্তু কোনো মধ্যবিন্দু না, যে কোনো একটি বিন্দু। তো ও এ ওবি ওসি ওডি যুক্ত করা হলো, ও এ আছে দুই সেন্টিমিটার, ওসি আছে থ্রি সেন্টিমিটার, ওবি আছে রুট ফাইভ সেন্টিমিটার, হলে ওডি কত? তো তোমাদের একদম শেষের যে উপপাদ্য আছে সেখানে এরকম একটি প্রয়োগ আছে।
সেই প্রয়োগটিতে যে এরকম অভ্যন্তরে কোনো বিন্দু থেকে যদি কৌণিক বিন্দুগুলো এই ও বিন্দুর সঙ্গে এই বিন্দু, ও বিন্দুর সঙ্গে এই কৌণিক বিন্দুগুলো যদি যোগ করা যায় তাহলে হয় কি, আমি তোমাদের বলি এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার ইকুয়াল টু এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার। তো এখন আমাদের যেটা বের করতে হবে কি ওডি, সেটা বাদিকে লিখবো। দেখো O B square plus O D square, এটা আগে লিখলাম, O B square plus O D square equal to O A square plus O C square, O A square plus O C square. তো যদি আমি ওডিটা বের করতে হবে সেটা বাদিকে রেখে দিই, তাহলে ওবিটা যাবে ডান দিকে, তারপরে আমি শুধু ওডি লিখলে রুট ওভার হবে, এগুলো সবার মান আছে, কেউ দুই কেউ তিন কেউ রুট ফাইভ, দুইয়ের স্কোয়ার চার, তিনের স্কোয়ার নয়, রুট ফাইভের স্কোয়ার ফাইভ। তো এটা তোমরা দেখো এখানে ক্যালকুলেশন দেখো আসে রুট এইট, রুট এইট মানে কিন্তু টু রুট টু তোমরা করণী করেছো, তার মানে ওডি আমার একবারে বেরোলো কত, টু রুট টু সেন্টিমিটার, এটাই উত্তর। উত্তরটা সবসময় এইরকম হাইলাইট করে দেবে। এবার page number three seventy seven বলছে একটি বৃত্তের জ্যা দুটি জ্যা, একটা এবি আর এসি, তার মানে এ বিন্দুতে দুটি জ্যা আছে, তারা কিন্তু পরস্পর লম্ব। এবি চার সেন্টিমিটার, এসি তিন সেন্টিমিটার, বৃত্তের ব্যাসার্ধ কত? ছবিতে দেখো এ বিন্দুতে লম্ব করেছি, এই এই জ্যা আর এই জ্যা দুটো লম্ব আছে, তো এটি তিন আছে, এটি চার আছে, এটি এটি কত আসবে? এটাই কিন্তু যখন কোনো বৃত্তের কোনো বৃত্তের ক্ষেত্রে যখন এইরকম পরিধিতে একটি সমকোণ উৎপন্ন হয় তখন কিন্তু তার সামনের বাহুটি অবশ্যই কেন্দ্র দিয়ে যাবে, কারণ তোমরা একটা উপপাদ্য পড়েছো অর্ধবৃত্তস্থ কোণ কি সমকোণ, সেই হিসাবে এই বিসি বাহুটি যাবে কি কেন্দ্র দিয়ে, অর্থাৎ বিসি হলো বৃত্তের ব্যাস। তো এটা সমকোণী ত্রিভুজে পিথাগোরাস প্রয়োগ করলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, সেটা যদি প্রয়োগ করো করে দেখবে তোমাদের বিসি এসছে কত ফাইভ, এই বিসি বাহুটি এই বি থেকে সি বাহুটি ফাইভ, তাহলে এটা যদি কেন্দ্র হয় এর ব্যাসার্ধ কী হবে ফাইভের হাফ, ফাইভ বাই টু মানে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। পরের কোশ্চেনে আসি, এবিসি ত্রিভুজে এবি ও এসি বাহুর উপর ডি আর ই দুটি বিন্দু কেমনভাবে অবস্থিত যাতে ডিই সমান্তরাল বিসি হয়। দেখো ছবিতে আমি করে দিয়েছি, এই অ্যারো চিহ্ন মানে কিন্তু সমান্তরাল, ডিই সমান্তরাল বিসি। আরেকটি কন্ডিশন আছে এডি is to DB, এই A D is to D B equal to আছে থ্রি is to one, মানে এখানে থ্রি পার্ট এখানে ওয়ান পার্ট, এই উপরের দিকে থ্রি পার্ট এখানে ওয়ান পার্ট। তাহলে বলেছে কি ইএ আবার থ্রি পয়েন্ট থ্রি সেন্টিমিটার যদি হয় এসি কত, এ থেকে সি পুরোটা চাই, আর এই ই এটুকু আছে ই থেকে এ পর্যন্ত এটুকু আছে থ্রি পয়েন্ট থ্রি সেন্টিমিটার। তোমরা তো জানো থ্যালেসের উপপাদ্যের ওই জায়গাটাতেই আছে যে কোনো ত্রিভুজে যদি এই ভূমির সমান্তরাল কোণে কোনো সরলরেখা টানা যায়, যে কোনো বাহু, ভূমি মানে যে কোনো বাহু, তা কিন্তু এই পাশের বাহু দুটিকে সমানুপাতে বিভক্ত করে, তার মানে A D by B D equal to A E by E C. দেখো এডি বাই বিডি বা D B equal to A E by E C লিখেছি, A D by D B three is to one আছে আর এই থ্রি পয়েন্ট থ্রি আছে, ইসি কত? তো এটা বজ্রগুণ করে করে দেখো E C equal to one point one আসে, এই যে ই থেকে সি পর্যন্ত ওয়ান পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, আর এটা থ্রি পয়েন্ট থ্রি সেন্টিমিটার, এটা ওয়ান পয়েন্ট ওয়ান সেন্টিমিটার, তাহলে এ থেকে সি পুরোটা কত হবে three point three plus one point one four point four centimetre, তাই লেখা আছে। এবার ওই পেজেরই চারের রোমান সাত, একটি রম্বসের কর্ণ দুটি চব্বিশ সেন্টিমিটার ও দশ সেন্টিমিটার, রম্বসটির পরিসীমা কত? এটা ক্লাস নাইনের অঙ্ক, তোমরা জানো। এখানে রম্বস এবিসিডি, রম্বসের কর্ণ দুটি পরস্পর লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে, লম্বভাবে করার জন্য এই কোণটি কত ডিগ্রি নাইনটি, অবশ্যই এখানে প্রত্যেকটি কোণ কিন্তু নাইনটি ডিগ্রি। আমি এই কোণটা নিচ্ছি, সমদ্বিখণ্ডিত করে এই বড় কর্ণ যেটা এসি সেটাই হবে চব্বিশ, তাহলে তার হাফ ও থেকে সি পর্যন্ত এই হাফ হবে কত টুয়েলভ, আর এই ছোটো কর্ণটি আছে দশ, তার আধা কত পাঁচ, তাহলে এখানে অতিভুজ আমরা পিথাগোরাস দিয়ে বের করতে পারবো, বারো আর পাঁচ মানে বারো স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার ইকুয়াল অতিভুজের স্কোয়ার। দেখো সেটাই প্রয়োগ করে B C B C equal to root over বারো স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার, এই দুটো যোগফল আসবে ওয়ান সিক্স নাইন, যার বর্গমূল হচ্ছে থার্টিন।
তো এই যে এই, এই বাহুটি বেরোলো থার্টিন, তার মানে কি রম্বসের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য তেরো, রম্বসের চারটি বাহু যেহেতু আছে তাই চার গুণন তেরো ইকুয়াল টু বাহান্ন সেন্টিমিটার। ক্যালকুলেশন কোথাও ভুল থাকলে তোমরা কিন্তু লক্ষ্য করবে, মনোযোগ দিয়ে দেখবে, তাহলে ভুল ত্রুটি থাকলে বুঝতে পারবে। এবার তিনশো একাশি পেজে আছে কি চারের পাঁচ নম্বর প্রথম কোশ্চেন, এওবি হচ্ছে বৃত্তের একটি ব্যাস, কোনো একটি বৃত্তের ব্যাস হচ্ছে এওবি, সি হলে বৃত্তের উপরিস্থ একটি বিন্দু পরিধির উপর, তাহলে ওবিসি কোণ দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, তাহলে ওসিএ কত? তো এখানে লক্ষ্য করো আমি করে দিয়েছি এ ও বি ব্যাস, সি হচ্ছে পরিধির একটি বিন্দু, এই কোণটি দেওয়া আছে কত সিক্সটি ডিগ্রি, এই কোণটি আমাদের জিজ্ঞাসা করেছে। আমি তোমাদের সহজ বুদ্ধি মানে বলে দিই যে কোনো বৃত্তের যদি এ বি ব্যাস হয় তাহলে এটা অর্ধবৃত্তস্থ কোণ কত নাইনটি ডিগ্রি, এই পুরো কোণটি নাইনটি ডিগ্রি। আবার এই কোণটি সিক্সটি হলে এই ছোটো কোণটি সিক্সটি হবে, কারণ এই ওসি আর ওবি হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ তাই সমান। যদি ও ওসি আর ওবি যেহেতু সমান তাই এই কোণ দুটি সমান, তাহলে এই কোণটি সিক্সটি, তাহলে গোটা কোণটি বললাম নাইনটি, তার মধ্যে এই ছোটো পার্ট হলো সিক্সটি, তাহলে এই বাকি পার্ট কত হবে অবশ্যই তোমরা মুখে মুখে পারবে থার্টি ডিগ্রি। আমি এখানে দেখো লিখে দিয়েছি সেভাবে যে A C B ninety degree, O A equal to O C equal to O B, সেই হিসাবে ওবিসি আর ওসিবি দুটোই সিক্সটি ডিগ্রি, বাকিটা মাইনাস করলে থার্টি ডিগ্রি। এবার চারের রোমান সিক্স, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ফাইভ সেন্টিমিটার। এবার ও বিন্দু ও বিন্দু থেকে মানে কেন্দ্র থেকে তেরো সেন্টিমিটার দূরে পি একটি বিন্দু নেওয়া হলো। পি থেকে পি থেকে বৃত্তের উপর দুটি স্পর্শক পি কিউ আর পি আর অঙ্কন করা হলো, তাহলে পি কিউ আর যে চতুর্ভুজ আছে তার ক্ষেত্রফল কত? এখানে লক্ষ্য করো এই যে চিত্র, বাইরের বিন্দু পি, কেন্দ্র থেকে দূরত্ব, এই কেন্দ্র ও থেকে পি পর্যন্ত দূরত্ব কত থার্টিন সেন্টিমিটার, এই ব্যাসার্ধ কত ফাইভ সেন্টিমিটার। তোমরা জানো কোনো বৃত্তের ব্যাসার্ধ আর বৃত্তের স্পর্শক পরস্পর লম্ব, মানে এই কোণটি কত নাইনটি ডিগ্রি। তাহলে এটি একটি সমকোণী ত্রিভুজ যার লম্ব থার্টিন, ভূমি ফাইভ, অতিভুজ কত, সরি যার ভূমি হচ্ছে ভূমি বা লম্ব বলতে পারো ফাইভ, আর এটাকে ভূমি ধরতে পারো, ভূমি বের করতে হবে, অতিভুজ তেরো। তো আমরা জানি কি অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এই ভূমি কি আছে পি আর, তাহলে এখানে লিখবো পি আর স্কোয়ার প্লাস এখানে লম্ব কোনটা O R, O R square equal to অতিভুজ কোনটা ও পি স্কোয়ার। তো যদি আমি পি আর বের করতে যাই তাহলে P R square equal to O P square minus O R square. তাহলে শুধু যদি পি আর লিখি, P R equal to O P square, দেখো ও থেকে পি মানে থার্টিন স্কোয়ার মাইনাস এই বাহুটি আছে ফাইভ স্কোয়ার এত সেন্টিমিটার। তো থার্টিন স্কোয়ার মানে ওয়ান সিক্স নাইন আর ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, মাইনাস করলে হবে ওয়ান ফর্টি ফোর, তার মানে কত আসলো টুয়েলভ সেন্টিমিটার। তার মানে এই বাহুটি টুয়েলভ সেন্টিমিটার। তাহলে এই ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আমি এখানে করছি ত্রিভুজ পি ও আর এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি তোমরা পাঁচ ধরতে পারো, ইন্টু লম্ব কোণটা বারো, যখন ভূমি ভূমি পাঁচ ধরবে তখন লম্ব বারো, বা লম্ব ভূমি যদি বারো ধরো লম্ব কত হবে পাঁচ, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এত বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার স্কোয়ার, দুই দিয়ে এটা কাটলে সিক্স, পাঁচ ছয় কত হলো তিরিশ বর্গ সেন্টিমিটার। তাহলে নিচের ত্রিভুজটি যদি তিরিশ বর্গ সেন্টিমিটার হয় তাহলে এই ত্রিভুজটিও ত্রি থার্টি বর্গ সেন্টিমিটার হবে, কারণ এই তোমরা একটা প্রমাণে দেখেছো এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম, সর্বসম মানে ক্ষেত্রফল সমান। তাহলে এই দুটো ত্রিভুজ যোগ করলে আমাদের যে প্রশ্নে চতুর্ভুজ আছে যে কি আছে পি কিউ ও আর, তার ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা এখানে লিখব অতএব চতুর্ভুজ পি কিউ ও আর এর ক্ষেত্রফল ইকুয়াল টু একটি পেয়েছি থার্টি, তাকে দুই দিয়ে গুণ করলে এত বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার, তাহলে সিক্সটি বর্গ সেন্টিমিটার, এটাই কিন্তু হবে উত্তর। এখানে যে কটা অঙ্ক আমি দেখছি বেশিরভাগই ইম্পর্টেন্ট। এবার তিনশো পঁচাশি পেজের চারের রোমান সিক্স, এটা হলো repeat number four Roman seven of page number তিনশো চুয়াত্তর, একটু মিলিয়ে নিও, আবার করার কোনো মানে নেই। এইবার একটি নতুন কোশ্চেন দেখো, বলা আছে দুটো বৃত্ত যাদের ব্যাসার্ধ একটি হলো তিন সেন্টিমিটার আর একটি হচ্ছে পাঁচ সেন্টি সরি আট সেন্টিমিটার, এই পুরো ব্যাসার্ধ এখান থেকে এই পর্যন্ত আট সেন্টিমিটার, কিন্তু এদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব তেরো সেন্টিমিটার। বলছে এদের যদি একটি সরল সাধারণ স্পর্শক অঙ্কন করি, যেটা আমি এখানে ছবিতে দেখো, এটি হচ্ছে সরল সাধারণ স্পর্শক, তার দৈর্ঘ্য কত? এখানে দৈর্ঘ্য বলতে কিন্তু এই বৃত্তকে যেখানে টাচ করেছে আর এই বৃত্তকে যেখানে টাচ করেছে সেটা, that means আমার ডিই কত সেটা বের করতে হবে। তো অ্যাকচুয়ালি সরল সাধারণ স্পর্শক আর তির্যক সাধারণ স্পর্শক এই অঙ্কনগুলো এখন ক্লাস টেনের সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে, তবুও এই তির্যক সাধারণের দৈর্ঘ্য বা সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কোশ্চেন আমি দেখি। তো আমার হিসাবে এটা মাধ্যমিকে দেওয়া উচিত না, যেহেতু এটা সিলেবাস বহির্ভূত, তবু যদি কখনো দিয়ে দেয় সেক্ষেত্রে বিতর্কের হাত থেকে বাঁচার জন্য তোমাদের এই অঙ্কটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে বিষয়টি হলো, যখন সরল সাধারণ স্পর্শক এই ডিই অঙ্কন করা হয় তখন এইটি কিন্তু একটি আয়তক্ষেত্র তৈরি হয়। এই যে এটি নাম কি আয়তক্ষেত্র, সি ডি ই বি বা বি সি ডি ই। সেক্ষেত্রে এই ডিই বাহুটা কার সমান হয়? সি বি এর সমান। আবার সিবির এই কোণটি হয় নাইনটি ডিগ্রি, কারণ আয়তক্ষেত্রের প্রতিটি কোণ নাইনটি, এটাও নাইনটি, এটাও নাইনটি। তার মানে এই যে ত্রিভুজটি আছে সেটা একটি সমকোণী ত্রিভুজ হয়, যার অতিভুজ হচ্ছে কত? তেরো সেন্টিমিটার, আর এই ভূমিটা পাঁচ। এবার এটি এই ভূমিটা পাঁচ হলো কী করে? অ্যাকচুয়ালি এই পুরো ব্যাসার্ধ হচ্ছে আট সেন্টিমিটার, তার থেকে তিন সেন্টিমিটার উপরের দিকে বাদ দেওয়া হয়, তাহলে নিচের দিকে কত থাকবে? পাঁচ। এটা সমান করে কিন্তু এই অংশটি কাটা হয়, অঙ্কনে আছে এটা, আর আমি আয়তক্ষেত্র বললাম সেক্ষেত্রে এই বিপরীত বাহুর সমান। তাহলে ভূমি পাঁচ আর অতিভুজ তেরো, তাহলে লম্ব কত? আগের অঙ্কটার মতো জানো পাঁচ তেরো আর এটা হবে কত? বারো, মুখে মুখে বলে দিলাম বারো। তো এই সিবি যদি বারো হয় এর সমান হচ্ছে ডিই, আর ডিইকে স্পর্শক বলে, তাহলে সরল সাধারণ স্পর্শক কত আসলো? বারো সেন্টিমিটার। কিভাবে লিখবে সংক্ষেপে, এটা লিখতে গেলে অনেক কথা লিখতে হয়, সেই জায়গাটি তোমরা এখানে ভালো করে দেখে নিয়ে একবার খাতায় তুলে নেবে এবং একটু প্র্যাকটিসে রাখবে। দেখো টুয়েলভ সেন্টিমিটার আসছে, তাহলে নির্ণয় সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য ইকুয়াল টু ডি, ডি আবার বিসির সমান, ছবিতে বলেছি আমি, বিসি আবার কত আসলো? টুয়েলভ সেন্টিমিটার। পরের কোশ্চেনে যাই। আবার দেখো তিনশো উননব্বই পেজের চারের পাঁচ, এটা রিপিট, ওই যে আয়তক্ষেত্রে একটি অঙ্ক যে করানো হলো যারা অভ্যন্তরস্থ বিন্দু ও থেকে, এই যে এরকম অভ্যন্তরস্থ বিন্দু ও থেকে, সেটাই এখানে রিপিট করেছে। তার মানে এই কোশ্চেনটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, তোমরা আগের পেজে দেখে নিও। এবার এখানে কোশ্চেন হচ্ছে ত্রিভুজ এবিসি এর বিএসি নাইনটি ডিগ্রি, এডি আর বিসি পরস্পর লম্ব, যদি B D is to C D, B D is to C D nine is to sixteen হয়, তবে এবি is to AC কত? এই সদৃশতার যে চ্যাপ্টার সেখান থেকে এই অঙ্কটি দেওয়া হয়েছে। সদৃশতার বেশ কয়েকটি অবজেক্টিভ তোমাদের করতে হবে, কারণ এখানকার অবজেক্টিভ একমাত্র খুব অসুবিধা হয়, আর বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রেও অসুবিধা হয়। তা তোমরা যদি আমার ভিডিও ফলো করো তাহলে এই দুটো পার্টি, এই নেক্সট পার্টে এই দুটো জিনিসের উপর আমি স্ট্রেস দিয়ে বেশি করে করে দেবো। এবার চলে আসি আমরা কোশ্চেনে। তো এখানে লক্ষ্য করো যে এই যে এবিসি ত্রিভুজ, তার আমি এই কোণটি হচ্ছে নাইনটি ডিগ্রি। তো এখান থেকে এই বিসি বাহুর উপর এডি লম্ব টানা হয়েছে, লম্ব মানে কি এই কোণটি নব্বই, এই কোণটি নব্বই। সেক্ষেত্রে এই দুটো ত্রিভুজ নিজেরা সদৃশ্য হয়। তোমরা সদৃশ্যতার যখন উপপাদ্য করেছো বা পিথাগোরাসের উপপাদ্য, সেখানে তোমরা এটা পেয়ে থাকবে। এই দুটো ত্রিভুজ যেমন নিজেরা সদৃশ্য হয়, তেমনি প্রত্যেকে আবার বড় ত্রিভুজ যে আছে এ বি সি তার সঙ্গে সদৃশ্য। তো আমার এই দুটো সদৃশ্যতা লাগবে, আমি সেই দুটো লিখছি। তার আগে বলে নিই যে বিডি is to CD আছে নাইন is to sixteen. তো এই অনুপাত দেখে আমরা বিডিকে ধরবো নাইন এক্স একক আর সিডিকে ধরবো সিক্সটিন এক্স একক। এবার ত্রিভুজ এবিসি এর এ নাইনটি ডিগ্রি, এই যে এ কোণ নাইনটি ডিগ্রি আর এডি হচ্ছে লম্ব, এই কথাটি, এই লাইনটি বললেই আমরা বলতে পারবো যে এই ত্রিভুজ দুটি সদৃশ্য। সেই জন্য এই লাইনটি কিন্তু মাস্ট। এখানে অনেকে ভাষা লিখতে গিয়ে চিন্তিত হয় যে লিখবোটা কী করে, কেন সদৃশ্য। তার কারণ হচ্ছে কিন্তু এই পুরো লাইনটি মাথায় রাখবে, যদি এই দুটো সদৃশ্য হয় তার অনুরূপ বাহুগুলি সমানুপাতি। অনুরূপ বাহু কী লিখছি আমি, A D by C D equal to B D by A D equal to A B by B C. কীভাবে লিখবে অনুরূপ বাহু? অ্যাকচুয়ালি অনুরূপ বাহু নির্ণয় করার নিয়ম হচ্ছে যে একটি ত্রিভুজের যে কোণ, মনে করো একটি ত্রিভুজের এ কোণ অপর ত্রিভুজের যদি সি কোণের সমান হয়, তাহলে এ কোণের বিপরীত বাহু সি কোণের বিপরীত বাহু পরস্পর অনুরূপ হয়। কিন্তু এত গভীরভাবে ভেবে করার অনেকেই পারে না, সেজন্য আমি একটা অন্য বুদ্ধি বলি মনে রাখার জন্য, যে এখানে দুটো ত্রিভুজই কিন্তু সমকোণী ত্রিভুজ। দেখো এটা আর এটা সমকোণী ত্রিভুজ। তো প্রথম ত্রিভুজের ক্ষেত্রে প্রথমে কার নাম আছে এ বি ডি, এই যে নিচের ত্রিভুজ, সেখানে যদি আমি এডি নিই, এডি মানে সেখানে কিন্তু লম্ব, আর এটা কি, এটা হচ্ছে ভূমি, এটা লম্ব। আর এইদিকে ত্রিভুজের ক্ষেত্রে এটা হবে ভূমি আর এই উপরের পার্টটা হবে কি লম্ব। তাহলে লম্ব বাই লম্ব, এডি বাই সিডি, লক্ষ্য করো এডি মানে লম্ব বাই এই, এই ত্রিভুজের ক্ষেত্রে এটি লম্ব, আর এখানে সিডি হচ্ছে লম্ব। লম্ব বাই লম্ব লিখলাম প্রথমে, তারপরে লিখেছি বিডি বাই এডি। এই ছোট ত্রিভুজের ক্ষেত্রে বিডি কি ভূমি, আর এই, এই দিকের অপেক্ষাকৃত বড় ত্রিভুজের ক্ষেত্রে ভূমি কোনটা এটা, তার তার জন্য এখানে লিখেছি B D by A D, B D by A D. এবার অতিভুজ বাই অতিভুজ, এই ছোট ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ হচ্ছে এবি, দেখো এই সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলে, তাহলে অতিভুজ এবি। আর এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ কোনটা, এই ত্রিভুজের এই যে সমকোণ তার বিপরীত বাহু হচ্ছে কি এসি, এই যে দেখো এসি। তো সেই জন্য অতিভুজ A B by B C, A B by A C, sorry এখানে বিসি লেখা হয়েছে, এসি আছে, এখানে কথাটি হবে এবি বাই এসি। এবারে লক্ষ্য করো আমরা এই দুটো পার্টকে ইকুয়াল ধরতে পারি, আবার এই দুটো পার্টকেও আমরা ইকুয়াল ধরতে পারি। যদি এই দুটো পার্ট ধরি A D by C D, A D by C D equal to B D by A D, তাহলে এখানে বজ্রগুণ করে দেখো A D square equal to B D into C D, B D into সিডিকে যদি তোমরা গুণ করো nine x x to sixteen x একশো চুয়াল্লিশ এক্স স্কোয়ার, তাহলে শুধু এডি কী হবে বারো এক্স। এবারে আমরা এই বাকি দুটো পার্টকে যদি নিই, তার মানে আমার এখানে কী হবে, এখানে হবে এসি। তো এখানে দেখো এবি বাই এসি আমি বাদিকে আনলাম, এবি বাই এসি, তাহলে বিডি বাই কী থাকলো এডি। আমাকে এই অনুপাতটি বের করতে বলেছে, এটাকে আমি বাদিকে লিখলাম আর এই পার্টটাকে ডান দিকে লিখলাম বিডি বাই এডি। এখানে আমরা যখন ধরেছিলাম তখন বিডি কত ধরেছি, এই যে দেখো ছবিতে দেখো বিডি, সরি লেখাতে দেখো B D equal to nine x, আর এডিকে বের করলাম কত টুয়েলভ এক্স। তার মানে আমি বিডি, এই যে বিডির জায়গায় লিখলাম নাইন এক্স, এডির জায়গায় লিখলাম টুয়েলভ এক্স, এক্স এক্স তো কাটবে, নয় বাই বারো থাকে তাকে কাটলে তিন বাই চার, তার মানে থ্রি is to four. আমার কোশ্চেনে কিন্তু এটাই বলা আছে এবি is to, তোমরা এখানে লিখে দিতে পারো therefore A B is to A C equal to three is to four. এটা কিন্তু ভালো করে দেখবে, ইম্পর্টেন্ট আছে। এবার পেজ নাম্বার তিনশো সাতানব্বই, তো বলা আছে চারের পাঁচ প্রদত্ত চিত্রে, এই যে চিত্রটা দেওয়া আছে, টি কোণ টি আর কিউ, কোন চিহ্ন দিই নেই, টি আর কিউ হচ্ছে ফর্টি ডিগ্রি এবং বৃত্তের কেন্দ্র ও, আর বিন্দুতে পি কিউ একটি স্পর্শক অঙ্কন করা হয়েছে। তাহলে বলেছে কোশ্চেন আছে কোণ পি আর এস কত, ছবিতে চলে আসো। এই যে ও কেন্দ্রীয় বৃত্ত এস ও টি, এটি হচ্ছে ব্যাস, আর এই যে আর বিন্দুতে বৃত্তের উপরে পি কিউ একটি স্পর্শক অঙ্কন করা হয়েছে, স্পর্শকের মাথায় কিন্তু অ্যারো দিতে হয়। যাই হোক, এইবার এই যে এই দিকের কোণটি বলা আছে চল্লিশ ডিগ্রি, এই পাশের কোণটি কত, এই যে আমি কোশ্চেন মার্ক দিয়ে রেখেছি, ঠিক তোমরা পরীক্ষায় এটা করবে। এটা খুব ইজি ব্যাপার। দেখো যেহেতু এসটি বৃত্তের ব্যাস, তাহলে এটি হলো অর্ধবৃত্তস্থ কোণ, কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। কোনটা, কোণ S R T equal to ninety degree. কারণ হিসাবে লিখবে যেহেতু এটি কি অর্ধবৃত্তস্থ কোণ, শুধু অর্ধবৃত্তস্থ লিখলেও কোণ তাহলে বোঝা যাবে। তার মানে এবার লক্ষ্য করো এটি নাইনটি, এটি ফর্টি, তাহলে এই বাকি কোণটা কত, একটি সরলরেখার ওপর নিচেই বলো আর উপরেই বলো কত ডিগ্রি কোণ হয়, একশো আশি ডিগ্রি। তার মানে তোমরা দেখো এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত পুরো কোণ একশো আশি, তার মধ্যে এই ছোটোটা নাইনটি, সরি ছোটোটা কত ফর্টি ডিগ্রি, এই তারপরেরটা একটু আগে বললাম নাইনটি ডিগ্রি, তাহলে বাকিটা কত হবে ফিফটি ডিগ্রি। তার মানে আমরা কি লিখবো, যেহেতু কোণ T R Q equal to one eighty degree, ব্র্যাকেটে এটাকে কি বলে সরল কোণ, সরল কোণ মানে স্ট্রেট লাইনে যে কোণ হয়। তার মানে আমরা লিখব কি, অতএব কোণ P R S, P R S কোণ P R S equal to one eighty degree থেকে মাইনাস করব কাকে, একটা আমাদের নাইনটি এসছে আর একটা দেওয়া ছিল কত ফর্টি ডিগ্রি, তার মানে মাইনাস করে আসবে ফিফটি ডিগ্রি। এটাই হলো উত্তর, এইটুকু লিখলেই হয়ে যাবে। আচ্ছা, এবারে বলছে ত্রিভুজ এবিসি এর কোণ বি নাইনটি ডিগ্রি, বিডি লম্ব এসি, এবি হচ্ছে ফাইভ সেন্টিমিটার, বিসি হলো বারো সেন্টিমিটার, তাহলে বিডি এর দৈর্ঘ্য কত? এই ধরনের অঙ্ক কিন্তু তোমরা ক্লাস নাইনের পরিমিতিতে করেছো, সেই কনসেপ্ট দিয়ে করবে, এটা সদৃশ্যতায় যাবে না, প্রবলেমে পড়বে। কীরকম ঘটনা দেখো, এটি যদি নাইনটি ডিগ্রি হয়, এই কোণটি নাইনটি ডিগ্রি হলে পুরো পুরো ত্রিভুজটি কী হলো সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ কোনটা এসি হচ্ছে অতিভুজ, যার ভূমি কোনটা বিসি হলো ভূমি, আর এবিটা কী হবে লম্ব। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে তাহলে আমরা লিখতে পারি অতিভুজের স্কোয়ার মানে এসি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার মানে এবি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এটা বিসি স্কোয়ার।
তো শুধু এসি কত হবে? A C equal to root over হবে এবি স্কোয়ার মানে কত? ফাইভ স্কোয়ার, আর এটি হচ্ছে বারো স্কোয়ার, এত সেন্টিমিটার। ঠিক এইরকম বর্গমূল করে আমরা কত পেয়েছিলাম? তেরো সেন্টিমিটার। তার মানে আমি এই অতিভুজটা পেলাম তেরো সেন্টিমিটার, এই অতিভুজ পেলাম আমি তেরো সেন্টিমিটার। যাই হোক, জায়গা কম হওয়ার জন্য আমি বাকি পার্টটা এখানে করছি। এবার তোমরা লক্ষ্য করো, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল দুভাবে বলতে পারি, এটা ভূমি এটা লম্ব ধরে করতে পারি। তো যদি হাফ ইন্টু ভূমি কোণটা বারো ইন্টু লম্ব কোণটা ফাইভ, এত বর্গ সেন্টিমিটার। আবার এই ত্রিভুজ এবিসিকে অন্যভাবে ভাবতে পারি, এই এসি অতিভুজটাকেই আমি ভূমি ধরলাম, কারণ তার উপর আমার লম্ব অলরেডি আছে। তাহলে ভূমি কোণটা এখানে হাফ ইন্টু ভূমি মানে তেরো, আর এই লম্ব কোণটা বিডি, বিডির মান কিন্তু নেই। তো এটার এটা একই ত্রিভুজের ক্ষেত্রফল না, তাহলে এই দুটাকে আমরা সমান লিখতে পারি। কি লিখতে পারি? Half into thirteen into B D equal to equal to এই যে ক্ষেত্রফল কি আছে, হাফ ইন্টু বারো ইন্টু পাঁচ, হাফ হাফ কাটলো। এবার শুধু বিডি ইকুয়াল টু, তাহলে কী হবে, এদিকে আসো, বিডি ইকুয়াল টু এখানে পাঁচ বারো ষাট, আর এই তেরো নিচে চলে যাবে তেরো, এত সেন্টিমিটার। সিক্সটিকে যদি তেরো দিয়ে ভাগ করে একটু দশমিকে আসবে, তিন তেরো চার তেরো বাহান্ন, চার তেরো বাহান্ন, এইট এইটটি, ছয় তেরো আটাত্তর, দুই তেরোকে ত্যাগ তেরো, মানে four point six one centimetre প্রায়। এটা কিন্তু পুরোপুরি আসবে না, বা ভগ্নাংশে লিখতে পারো বা এখানে উত্তর লিখতে পারো। তার মানে এই হলো আমাদের বিডির দৈর্ঘ্য। দেখো কোশ্চেনে কিন্তু বিডি চেয়েছে। আচ্ছা, এবার একটি বৃত্তস্থ চতুর্ভুজের আছে, যেটা পাচ্ছিলাম না পেয়ে গেছি, সেটা কি? এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, B A D sixty five degree, A B D seventy degree, B D C হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, এবিসি কত? ছবিটা দেখো, এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, প্রশ্ন মতে এটা আছে পঁয়ষট্টি ডিগ্রি, এই ছোটো কোণটি আছে কত সেভেন্টি ডিগ্রি, আর এই কোণটি কত আছে ফর্টি ফাইভ ডিগ্রি। তো তোমরা জানো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয় পরস্পর সম্পূরক, সম্পূরক মানে এই দুটো কোণের যোগফল কত একশো আশি। তাহলে এই দুটো মিলে একশো আশি হলে শুধু এ একা কত হবে, একশো আশি থেকে সিক্সটি ফাইভ মাইনাস করলাম কত হলো ওয়ান ফিফটিন ডিগ্রি। এবার আমি এই কোণটা ওয়ান ফিফটিন পেয়ে গেলাম। তাহলে এই যে ছোটো ত্রিভুজ, আমি এই অংশটা তোমরা লিখবে, এখন বাকিটা লিখি। অতএব ছোটো ত্রিভুজে আছে ডি বি সিতে আর কি কি থাকছে, এই ছোটো ত্রিভুজে এই কোণটি জানি, এই কোণটি জানি, এই যে ছোটো কোণটি বাকি, নাম কি? নাম হচ্ছে এর নাম ডি বি সি। এই কোণটি হচ্ছে একশো আশি ডিগ্রি থেকে যে দুটো কোণ আছে মাইনাস করবো, কী কী কোণ আছে ফর্টি ফাইভ আছে আর এখানে one fifteen, forty five degree plus one hundred fifteen degree, তার মানে ওয়ান এইট্টি থেকে মাইনাস করব, এখানে হচ্ছে one sixty degree, one sixty degree minus করলে কত থাকবে এখানে টোয়েন্টি ডিগ্রি। তাহলে এই ছোট্ট কোণটির মান কত পেলাম আমরা টোয়েন্টি, তার মানে এই পুরো কোণটির মান কত? পুরো কোণের নাম হচ্ছে কোণ এ বি সি, এই যে এ বি সি পুরো কোণের মান হচ্ছে আগেরটুকু আছে সেভেন্টি, পরে পেলাম টোয়েন্টি ডিগ্রি, মানে আমার কত হলো নাইনটি ডিগ্রি। এটি চেয়েছে, এটি উত্তর। তো যাই হোক, তোমরা একটুখানি কমেন্ট করো যাতে আমি এরপরে আর কোন পার্ট দিলে ভালো হয়। অবশ্যই জ্যামিতির তো আরও দুটো ভিডিও দেবো, এবং আমার মতে ত্রিকোণমিতির যে বড় অঙ্কগুলো আছে তার ভিডিও, অনুপাত সমানুপাতের ভিডিও, যেটা আমি বারবার বলছি, সেগুলো তোমাদের এইভাবে রিভিশন দেওয়ানো উচিত। আমার জ্যামিতির যে তিনটে ভিডিও দেবো, যদি তোমরা রিভাইজ করো জ্যামিতির পার্ট থেকে আর কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, thank you.